আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা কলমের বিজনেস করতে চান এবং কিভাবে আপনারা আপনাদের গন্তব্যে বসে কলমের মেশিন, কলমের কাঁচামাল অর্ডার করে আপনারা হাতে পেতে পারেন। মানে আমাদের এখানে আর আসতে হবে না, আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করে মেশিনগুলো হাতে পেয়ে যাবেন কয়দিনের মধ্যে। সকল কিছু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে কলমের মেশিন এবং কাঁচামাল সম্পর্কে জানাবো। কলমের এ ধরনের কাঁচামাল আপনারা কিভাবে নেবেন এবং প্রতিটা বডিতে যে নাম দেওয়া হবে, পাতার মধ্যে নাম দেওয়া হবে, সকল কিছু আজকের এই ভিডিওটিতে থাকবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা সর্বপ্রথম দেখছেন এখানে কলম তৈরি করার এক সেট মেশিন আছে, কলম তৈরি করার এক সেট মেশিন আছে এবং এই মেশিনগুলো ডেলিভারি যাচ্ছে, মেশিনগুলো ডেলিভারি যাচ্ছে এবং এই মেশিনে হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন এবং আমরা ডেলিভারি যেহেতু দিচ্ছি এবং আমি আপনাদেরকে কার্টুন করেও দেখাবো ডেলিভারি দেওয়ার সময়। তো আমরা প্রতিটা মেশিনেরই এইভাবে হ্যান্ডেলগুলো খুলে দিয়ে থাকি। সাধারণত মেশিনগুলো হয় এই রকম হবে, দেখতে পাচ্ছেন এরকম হবে মেশিনগুলো এবং আমরা ডেলিভারি দিব আজকে, তাই মেশিনগুলো কার্টুনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং এই মেশিনগুলো যাবে আজকে গাজীপুর যাবে, গাজীপুর ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে, নিউ গাজীপুর ট্রান্সপোর্টে। তো এই মেশিনগুলো অর্ডার করেছিল, তো মেশিনগুলো অর্ডার করার পর কাঁচামাল অর্ডার করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে কলমের কাঁচামাল আছে এবং এখানে পঁচিশ গুরুশ কাঁচামাল আছে এবং প্রতিটা বডিতে নাম দেওয়া আছে, প্রত্যেকটা বডিতে নাম আছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে বডি আছে, পঁচিশ গুরুশ বডি আছে এবং পাঁচটি কালার আছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার আছে। টোটাল পঁচিশ গুরুশের হিসাব করে উনি অর্ডার করেছিল এবং এগুলো হচ্ছে নিপ, লেখার যে নিপ, তারপর এখানে ক্যাপ আছে, তিরিশ গুরুশ ক্যাপ আছে বডি, তারপরে যে দুই কেজি কালি আছে, পঁচিশ গুরুশ মাল কমপ্লিট করতে দুই গুরু দুই কেজির মতন কালি লাগবে। এবং দেখতে পাচ্ছেন পাতা, বারো পিসের পাতা এবং প্রতিটা পাতার মধ্যে সাইডে নাম দেওয়া হয়েছে। এরকমভাবেই উনি এক সেট আপ মেশিন এবং এই পঁচিশ গুরুশ কাঁচামাল অর্ডার করেছে, হাই স্কুল বডি। এবং দেখতে পাচ্ছেন এই বডিগুলো যখন কালি ভরবেন তখন কালি দেখা যাবে, বডিটিতে কালি ভরলে কালি দেখা যাবে, হাই স্কুল বডি এগুলো। তো আমাদের সব থেকে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন যাচ্ছে এবং প্রত্যেকটা মেশিনই আমরা খুলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার এবং টাঙ্কির মধ্যে হিটার লাগানো আছে এবং সব সব কিছু খোলা আছে, কালির নজল সহ খোলা আছে, কালির নজল এই টাঙ্কির মধ্যে দেওয়া আছে, হাওয়া মেশিনের এই ফ্যানটা খোলা আছে এবং অ্যাডাপ্টার নিপ মেশিন, এগুলো সকল কিছু খোলা আছে। তো এই মেশিনগুলো আমরা এখন কার্টুন করে কুরিয়ারের মাধ্যমে দিব এবং এই কাঁচামালগুলো একসাথে কার্টুন করে আমরা এখন ট্রান্সপোর্টের মাধ্যমে এই কাঁচামালগুলো চলে যাবে। তো যারা বল পেনের বিজনেস করতে চাচ্ছেন, নিজেরা ঘরে বসে এক সেট মেশিন নিয়ে এবং এরকম কাঁচামাল নিয়ে নিজেরাই কলম তৈরি করে আপনারা বাজারে কলম বিক্রি করতে চাচ্ছেন, তারা চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বা তাছাড়া আপনারা যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে, ফোনের মাধ্যমে আপনারা অর্ডার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনগুলো অর্ডার করতে পারেন এবং এই মেশিনগুলোর মূল্য জেনে কাঁচামালের জন্য আমার নাম দিয়ে দিবেন। আপনারা যে নামে কাঁচামাল মার্কেটে সেল করবেন, যেমন উনিও তিন থেকে চার দিন আগে নাম দিয়েছে এবং ওনার এই নামের উপরে বডিতে, প্রতিটা বডিতে পাতার মধ্যে নাম হয়েছে এবং নাম হওয়ার পরে এখন আমাদের কাছে মাল কমপ্লিট। এখন আমরা এই মালগুলো মেশিন সহ আমরা এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো আপনারাও চাইলে এইভাবে নিতে পারেন, বা যারা সরাসরি এসে নিতে চান তারা চাইলে সরাসরি এসে বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কলম তৈরি করার মেশিন এবং কলম তৈরি করার কাঁচামাল আপনারা সকল কিছুই নিতে পারেন বিসমিল্লাহ মেশিনারীজ থেকে। এইভাবেই আপনারা কলম তৈরি করার কাঁচামাল আমাদের কাছ থেকে সব সময় নিতে পারবেন। পরবর্তীতে আর আসতে হবে না, আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করে দিবেন, আমরা কাঁচামাল তৈরি করে আপনার নামে তৈরি করে আমরা কাঁচামালগুলো আবারও কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো যারা এই বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এক সেট আপ মেশিন এবং কিছু কাঁচামাল নিয়ে এই বিজনেসটি ঘরে বসেই শুরু করতে পারেন চাইলে। তো যারা এই মেশিন নিতে আগ্রহী আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন মেশিনের মূল্য জানতে, আরও বিস্তারিত জানতে। তাছাড়া যারা সরাসরি এসে দেখতে চান তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিন, কাঁচামাল সকল কিছুই আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে এবং আমি আপনাদেরকে এখন এই মেশিনগুলো কিভাবে আমরা কার্টুনের মাধ্যমে কার্টুন করে ছোট করে যতটুকু পারি ছোট করে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত আশা করি দেখবেন, আপনাদের হয়তো ভিডিওটি কাজে আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলমের মেশিনের সেট আপটা এইভাবে আমরা কার্টুনের মধ্যে দিয়েছি। প্রতিটা মেশিনই আমরা খুলে দিয়েছি, টাঙ্কির টাঙ্কি মেশিন, তারপর হাওয়া মেশিনের ফ্যানটি, হাওয়া মেশিনের মোটর, তারপরে যে কালি ভরার মেশিনের হিট কন্ট্রোলার, তারপর নিপ মেশিন, অ্যাডাপ্টার মেশিন, সকল মেশিনই আমরা এইভাবে খুলে দিয়েছি। এখন আমরা তার পাশাপাশি এখানে কিছু কাঁচামাল দিয়ে দিব, যেমন কালি দিয়ে দিলাম, আরও ক্যাপ, নিপ, অ্যাডাপ্টার যা যা আছে দিয়ে আমরা এগুলো প্যাকেট করে দিব এবং বডিটি আলাদাভাবে যাবে। এই এক কার্টুন মেশিন এবং কাঁচামাল এবং তার পাশাপাশি বডিগুলো যাবে। পাচ্ছেন এখন আমরা এই অ্যাডাপ্টার এবং নিপটি এই হাওয়া মেশিনের পাতার মধ্যে দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন কালি, অ্যাডাপ্টার, নিপ এগুলো দেওয়া হয়েছে এবং আমরা তার পাশাপাশি এখন ক্যাপগুলো দিয়ে দিব। কলমের যে ক্যাপগুলো, সেই ক্যাপগুলো দিয়ে দিলাম। এখন বাকি থাকবে পাতা এবং বডি। এটার মধ্যে, এই কার্টুনটির মধ্যে আমরা পাতা দিয়ে দিব এবং বডি আলাদাভাবে যাবে। পাতা দিয়ে দিলাম, এখন বডি যাবে আলাদাভাবে। দেখতে পাচ্ছেন বডির প্যাকেটটি যাবে এইভাবে। এরকম দুইটা বস্তা হবে, একটি এরকম প্যাকেট আর অপরটি হচ্ছে এই কার্টুন। এইভাবেই আমরা কলম তৈরি করার মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।